জ্ঞান গর্ভ কিতাব আমাদেরকে আল্লাহ পাক দান করেছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। জ্ঞান গর্ভ কিতাবের কথা আল্লাহ পাক বলেছেন, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। এই আয়াত, এই নিদর্শন জ্ঞান গর্ভ কিতাবের নিদর্শন। যে কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, সে কিতাব জ্ঞান গর্ভ কিতাব। এই কিতাবের প্রচার, এই আল্লাহর হুকুম, আল্লাহর পরিচয়ের কথা যখন আমাদের নবী কাফেরদের মাঝে বর্ণনা করেছেন, কাফেরেরা আশ্চর্য হয়েছিল এবং বলেছিল নবীজিকে তারা জাদুকর আখ্যায়িত করেছিল, তারা আশ্চর্য হয়েছিল। কোরআনে কারীমের মধ্যে সে কথা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেন, আকানা লিন-নাসি আজাবান আন আওহাইনা ইলা রাজুলিন মিনহুম আন আনযিরিন নাস ওয়া বাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম قال الكافرون إن هذا لساحر مبين। আল্লাহ পাক বলেন, কানা লিন্নাস আজাবান, মানুষের কাছে কি আশ্চর্য লাগে, মানুষ কি আশ্চর্য বোধ করে। আকানা লিন্নাস আজাবান আন আওহাইনা ইলা রাজুলিন মিনহুম আন আনযিরিন নাস, আমি ওহী করেছি তাদের মধ্য থেকে একজন মানুষের কাছে ওহী নাজিল করেছি, এজন্যই কি তারা আশ্চর্য বোধ করে। আন আনযিরিন নাস, আল্লাহ বলেন আমি এজন্যই ওহী মানুষের কাছে নাজিল করেছি, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক থাকে, তাই ওহীও একজন মানুষের কাছেই নাজিল করলাম, মানুষের কাছেই পাঠিয়ে দিলাম। এ কারণে আন আনযিরিন লিন্নাস, যাতে সে মানুষদেরকে ভয় দেখাতে পারে, সতর্ক করতে পারে। নবীজি এসেছেন যারা বেঈমান তাদেরকে সতর্ক করার জন্য, জাহান্নামের ভয় দেখানোর জন্য। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। আর নবীজি এসেছেন এই কথা বলার জন্য, মানুষকে সুসংবাদ দেওয়ার জন্য, ওই সমস্ত মানুষদের যারা ঈমান নিয়ে এসেছে তাদেরকে এই সুসংবাদ শোনানোর জন্য। আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকট তাদের উচ্চ মর্যাদা রয়েছে। রবের নিকটে তারাই উচ্চ মর্যাদার আসনে বসবে যারা ঈমান নিয়ে এসেছে। নবীজির এ সমস্ত প্রচার, জাহান্নামের ভয়, জান্নাতের সুসংবাদ মুমিনদের মাঝে, কাফেরদের মাঝে জাহান্নামের ভয়, এই সমস্তগুলো যখন নবীজি ব্যক্ত করতে থাকলেন, বর্ণনা করতে থাকলেন, কাফেরেরা নবীজিকে কি বলতো? কোরআনে কারীম সে কথা বলেছেন, ক্বালাল কাফিরুনা ইন্না হাযা লাসাহিরুম মুবিন। কাফেরেরা বলতো ইন্না হাযা লাসাহিরুম মুবিন, এই তো প্রকাশ্য জাদুকর। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সতর্ক করেন, মানুষের মধ্যে আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, মরণের পরে জিন্দা, এই সমস্তগুলো বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সতর্ক করেন। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউদাব্বিরুল আমরা মা মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইযনিহি যালিকুমুল্লাহু রাব্বুকুম ফা'বুদুহু আফালা তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সতর্ক করেন, নিশ্চয়ই তিনি তোমার রব। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন, যিনি মাত্র ছয় দিন সময়ের মধ্যে আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন।
যে রব্বুল আলামিন মাত্র ছয় দিনে বিশাল পৃথিবী, বিশাল আকাশকে যিনি সৃষ্টি করতে পারেন, সেই রব্বুল আলামিন কি তোমাদের মৃত্যুর পরে তোমাদের জিন্দা করতে পারবে না? কিভাবে ভাবো? সুতরাং আল্লাহ রব্বুল আলামিন এখানে বান্দাদেরকে সতর্ক করেছেন, যিনি বিশাল পৃথিবীর সমগ্র এত বিরাট মখলুক, এত বড় বিশাল জমিন, এত বড় বিশাল আসমান যিনি তৈরি করতে পারেন মাত্র ছয় দিনে, তিনি তোমাদেরকে আবার তৈরি করতে পারবে না, তোমাদের মৃত্যুর পরে আবার জিন্দেগি থাকবে না, এটা হতে পারে না। সুম্মাস্তাওয়া আলাল আরশ, তিনি এরপরে আরশের উপরে অধিষ্ঠিত হয়েছেন। এই আসমান ও জমিন থেকে, আসমান থেকে জমিন থেকে সাত তবক আসমান ও জমিন থেকে আরশ আরো অনেক বড়। সেই আরশ আল্লাহ রাব্বুল আলামিন অধিষ্ঠিত হলেন। আল্লাহ বলেন ওই আরশের উপর থেকে ইউদাব্বিরুল আমরা, পৃথিবীর সমস্ত কাজের আঞ্জাম তিনি দিয়ে থাকেন। সমস্ত কিছুর আঞ্জাম তিনি ওই আরশ থেকে সমস্ত কিছুর আঞ্জাম দিচ্ছেন। মানুষের যত যা কিছু প্রয়োজন, পৃথিবীতে হাজারো লাখো মখলুক, এই মখলুকের সমস্ত কিছুর আঞ্জাম, তাদের খাবার ব্যবস্থাপনা করা, তাদের যা কিছু প্রয়োজন, প্রয়োজনীয় আদি মিটানো, তিনি সেই মহান আরশ থেকে তিনি সেখান থেকে আঞ্জাম দিচ্ছেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষকে সতর্ক করেন, মা মিন শাফিঈন ইল্লা মিন বাদি ইযনিহি, কেউই তার সামনে সুপারিশ করতে পারবে না তার ইজাজত ব্যতীত। তিনি হলেন তোমার রব। যালিকুমুল্লাহু রাব্বুকুম, উনি হলেন তোমাদের রব। ফাবুদুহু, সুতরাং তোমরা সেই রব্বুল আলামিনের ইবাদত করো যে রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তোমাদের সমস্ত প্রয়োজন আদি মিটান, তোমাদেরকে চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, তোমাদের খাওয়ার জন্য দাঁত দিয়েছেন, ঠোঁট দিয়েছেন, স্বাদ দেওয়ার জন্য জিহ্বা দিয়েছেন, কাজ করার জন্য হাত দিয়েছেন, চলার জন্য পা দিয়েছেন, বোঝার জন্য ব্রেন দিয়েছেন। এত কিছু যে রব্বুল আলামিন দিয়েছেন, সব কিছুর আঞ্জাম যিনি দিচ্ছেন সেই রব্বুল আলামিনের ইবাদত করো। আফালা তাযাক্কারুন, ও পৃথিবীর মানুষের পরেও কি তোমরা বুঝবা না? ইউদাব্বিরুল আমরা মা মিন শাফিইন ইল্লা মিন বাদি ইযনিহি।
যালিকুমুল্লাহু রাব্বুকুম ফা'বুদুহু আফালা তাযাক্কারুন। আবার রব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করেন, ইলাইহি মারজিউকুম জামিআ।
কে আসুক, কে আসুক,
আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে,
আবুজানি পরি করছি
তোমাদের সকলকে আমার কাছেই ফিরে আসতে হবে।
আর ময়না সুন্দর, আর আমি ময়না সুন্দর।
ইলাইহি মারজিউকুম জামিআ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সঙ্গে ওয়াদা করলেন, বান্দা তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে। ওয়াদাল্লাহি হাক্কা। আল্লাহ বলেন, আমার ওয়াদা সত্য, আমার ওয়াদা মিথ্যা নয়। আল্লাহ ওয়াদা করেছেন, বান্দা তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে।
কিরাই দাঁড়িয়ে বসে বসে তার কথা বলো।
আল্লাহ বলেন, ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত।
জান্নাতে রসুল জান্নাতে
ইন্নাহু ইয়াবদাউল খালকা, তিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন, সুম্মা ইউঈদুহু, তোমাদেরকে আবার দ্বিতীয়বার, তোমাদের মৃত্যু হওয়ার পরে তিনি আবার তোমাদেরকে জিন্দা করবেন।
মা আমি
কেন করবেন জিন্দা? আল্লাহ বান্দার সঙ্গে ওয়াদা করেন, লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত।
কোথায় উঠতেছে?
আমি তোমাদেরকে জিন্দা করব, তোমাদের ঈমান যে তোমরা নিয়ে এসেছো সেই ঈমানের এবং নেক আমলের বদলা দেওয়ার জন্য, ইনসাফের সঙ্গে বদলা দেওয়ার জন্য আমি তোমাদেরকে আবার জিন্দা করব।
দেখতে পাচ্ছ গলায় উঠে বসতে এসছি কাজ করা।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম শারাবুম মিন হামিমিন ওয়া আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকফুরুন।
হ্যাঁ।
পক্ষান্তরে যারা ঈমান নিয়ে আসেনি, বরঞ্চ আল্লাহকে অস্বীকার করে কাফের হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ফুটন্ত গরম পানির শাস্তি রেখেছেন। লাহুম শারাবুন মিন হামিমিন, ফুটন্ত গরম পানি, ওয়া আযাবুন আলীমুন, এবং যন্ত্রণাদায়ক শাস্তি তিনি রেখেছেন। বিমা কানু ইয়াকফুরুন, তাদের অস্বীকার করার কারণে, আল্লাহকে অস্বীকার করার কারণে, আল্লাহকে প্রভু হিসাবে না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দর্দনাক আযাব রেখেছেন, যন্ত্রণাদায়ক আযাব রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনকে আমাদেরকে মানার তৌফিক দান করুন, আর আল্লাহকে রাজি করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাথে বলে এসো।